নামাজ পোড়া নেকির কির কাজ মনে করলেও রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে কার মেয়ে বয়স কত লাগ হয়েছে দিয়ে দেয় না কা হাটে কা স্বাস্থ্য বাড়িয়া গেছে কা কা চিকন এগুলো আমরা আমরা সো এটাকে ফেলি অন্যায় মনে করি না আমরা ভাবির সাথে রাত্রি যাপন করা অপরাধ মনে করলো আবির সাথে পাশাপাশি মোড়ায় বসে চেয়ারে বসে টেবিলে বসে টুলে বসে কিচেনে গিয়ে রান্নাবান্নায় হাত বাটানো গল্প করাকে অন্যায় মনে করি না আমরা ভাবির সাথে রাত্রি যাপনকে অন্যায় মনে করলেও পরীক্ষায় পাশ করেছে ভাবে ভাবিকে আমজা করে ধরে ভাবি পাস করছি বলাকে অন্যায় মনে করি না বুঝাইতে পারিনি আমরা এগুলো অন্যায় মনে করি না এখন আর মানুষ মানে মানুষ চেঞ্জ হয়েছে এখানে আবার ইবাদত মানুষ ভিন্নভাবে নিয়ে নিছে এক গ্রুপ মনে করতেছে যে এটা বড় লোকের এক গ্রুপ মনে করতেছে এটা গরিবের এই তারতম্য নিয়ে চলে আসছে মানে যখন আপনি এর আসলে ডিফারেন্ট ডিফারেন্ট উদাহরণ দেওয়া যেতে পারে তবে এটা একটু খারাপের দিকেও চলে যেতে পারে আপনার মাইন্ডও নিতে পারে এটাকে আমি মিস করলাম এমনিতে আবার এই দেশের কথাবার্তা বলার আন্দাজ ভালো না আমি এখানকার বিহেভিয়র এখানকার যে ন্যাচারাল বিহেভিয়র আছে বাচ্চাদের যে আদব কায়দা আছে মানে আমাদের এলাকাকৃত আর কি আমি বলবো না যে আমি বেআব এটা বলবো না তবে আঞ্চলিক আদব আমার ভিতরে কম তো এই জন্য চেষ্টা করতেছি অনেক কিছু বলা থেকে নিরত থাকতে তো মানুষ ইবাদত করে জান্নাতের জন্য মানুষ অপরাধ থেকে দূরে থাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু মানুষের মাথা এটা ঢুকে গেছে সারাদিন ইবাদত করলে হবে পয়সা করেও কামাই করতে হবে এটা কখন বলে সে জানেন যখন তাকে বলে পাঁচাত্তর নামাজ পড়তে তার কাছে তখন একটা যুক্তি আসে কি সারা দিন আল্লাহ আল্লাহ করতে আল্লাহ কিন্তু বলে নাই তুমি কাজকর্ম করতে হবে হালাল রুজি করে এটা ওটাই বলো আমরা রিক্সা চালাই খাই ভ্যান চালাই খাই এটা হচ্ছে বড় ইবাদত আর কি আছে এইটাও সারা দিনের সাথে তুলনা করলো কখন যখন ওকে সলা করতে বললো সলা করলো একটু ইসলামিক একটা প্রোগ্রাম হচ্ছে দু চারটা দিন নিয়ে কথা হচ্ছে হারা হারান নিয়ে কথা হচ্ছে সেপারেশন হচ্ছে তখন ওকে বললো এটা বলবে আপনি সারাদিন বেকার থাকেন এই একটু সপ্তাহে দুইটা হালাকা দুইটা ইসলামিক প্রোগ্রাম আপনি অ্যাটেন্ড করেন ঋষার জন্য আপনি বন্ধু বান্ধবের সাথে যান ক্রিকেট খেলেন ফুটবল খেলেন আপনি গেমস খেলেন আপনি আড্ডা দেন আপনি প্রেম করেন আপনি যান সব উদাহরণ আসবে না আপনার মা আপনাকে উদাহরণ দেবে কাম কাজ তো না খালি ওই না তোমার ঘরে আসবে আল্লাহ খালি আল্লাহর ইবাদত নিয়ে পড়ে থাকতে বলে না কাম কাজও করতে বলছে ওই পোলা কিন্তু সারাদিন আল্লাহ ইবাদত করে না কিন্তু সপ্তাহে প্রোগ্রাম অ্যাটেন্ড করে চোর ওর মায়ের কাছে মনে হচ্ছে ওর বাপের কাছে মনে হচ্ছে ও সারাদিন আল্লাহ করে কোনো কাজ করে না আর আল্লাহ আল্লাহ না করার কারণে সে কাজ করে না এভাবে মানুষের মাথা এখন চেঞ্জ হচ্ছে মানুষ অনেক আগ থেকে এগুলা বলা শুরু করছে যে না কি করতে হবে কাজকর্ম করতে হবে আমি ওদেরকে বলতে চাই কোন মানুষ পড়ে যদি কাজকর্মে লেগে যায় হালাল ওইটাই আল্লাহ করা সোহান আল্লাহ বাবা ইবাদত আলহামদুলিল্লাহ বলা ইবাদত ইবাদতুল্লাহ বলা ইবাদত সলা পড়া ইবাদত দুটাকা সাতলা করা ইবাদত ওই ফজর দায়ী করে হালাল কর্মে গেলে ওইটা ইবাদতাদা আমার মূল টার্গেট হওয়া হওয়া উচিত ইবাদত কি আমার মূল টার্গেট হওয়া উচিত কি ইবাদত কেন ইবাদত করলে আমার নেকির পাল্লা ভারী হবে আল্লাহর সাথে আমার সম্পর্ক গাঢ় হবে আল্লাহর সাথে আমি ক্লোজ হব অপরাধ প্রবণতা কমে আসবে আমার সো আমার উচিত হচ্ছে টার্গেট নেওয়া ইবাদত করা এবং যখন যে অবস্থায় আছি সেই অবস্থায় যে অ্যাভেলেবেল ইবাদত আছে সেটাকে করা যেটা আমার জন্য বেটার সেটা করা যে কথা বলছিলাম কেন মানুষ আসলে তার ইবাদত দিয়েও যে জান্নাতে যাবে আর তার অপরাধ এড়িয়ে চলা থেকেও যে মানুষ জান্নাম থেকে মুক্তি পাবে তা নয় মানুষকে আল্লাহ ক্ষমা করলেই মানুষ জান্নাত পাবে মানুষকে আল্লাহ দয়া করলেই মানুষ জান্নাত পাবে